বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছে, সুস্থ সুন্দর রয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার এই যে বাড়ির একটু একটু করে কাজ হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব করব ভেবেছিলাম, সময় করতে পারি না, তাই এখন শেয়ার করলাম। এই সবে একটু একটু করে রং করছে, রং করার কাজ কমপ্লিট হচ্ছে, একটু একটু করে হচ্ছে আর কি। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ঘরের রঙটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানিও। আর অনেক কষ্টে একটু একটু করে জোগাড় করে বাড়িটা বানিয়েছিলাম, স্বপ্নের বাড়িটা বানিয়েছি, কেমন হয়েছে বলো, লাস্ট পর্যন্ত দেখো, পুরো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার অবধি দেখতে পাবে। জানলা দরজা সম্পূর্ণ হয়েছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান, নিত্য নতুন video করার জন্য এগিয়ে নিয়ে যাবে। এখন আপাতত সাদা রঙটা মারা হয়েছে, তার উপরে আর একটা রং মারা হবে। এই ফুলের ডিজাইনটা আগেও দেখিয়েছিলাম, এই ফুলের ডিজাইনটা কী রং দিলে ভালো লাগবে সবাই একটু কমেন্ট করে জানিও। ফুলের রঙটা সাদাই রয়ে গেছে। হুম সম্পূর্ণ ঘরটা কমপ্লিট হওয়া পর্যন্ত তোমরা পাশে থেকো, সুস্থ থেকো, আর নিজেদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এই যে এটা আগের ছিল, এখন হয়েছে দেখো। আর দরজাগুলো দরজাগুলো কেমন হয়েছে একটু জানিও। অনেক স্বপ্নের বাড়ি তো একটু একটু করেছি, জানি তোমাদের সকল বন্ধুরা রয়েছে, তোমাদের থেকে তুলি গো আমার বাড়ি, তবুও আমার কাছে এই বাড়িটা আমার স্বর্গ। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকো, আর যে বন্ধুরা নতুন হয়ে থাকবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশানটা অল করে দিও। সবাই পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো দিন এগোতে পারবো না। আর বাড়ির কালারটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না। আর এই দুটো দুটো রুমে দুটো ফুলের ডিজাইন রয়েছে, ওইগুলো একটু দেখে কমেন্ট করো।